আল্লামা ফুলতলী সাহেব এই অঞ্চলের সবার সর্বজন শ্রদ্ধেয় একটা জায়গা, মানুষ এখানে শান্তি খুঁজে। ফুলতলী সাহেবের তীর্থস্থানে আর কবরস্থানে আর বাড়িতে যখন যায় মানুষ, তখন সবাই মনের দিক থেকে একটু শান্তি পায়। আমাদের বিএনপির নেতা কর্মীরা ওইখানে গেলে শান্তি খুঁজে, আওয়ামী লীগও মনে হয় সেখানে গেলে শান্তি খুঁজে। ফুলতলী সাহেবের বাড়ির আঙ্গিনার সীমানার মধ্যে যখন আমরা যাই, আমরা মনের মধ্যে একটা প্রশান্তি পাই। হয়তো এর মাধ্যমে আল্লাহ আমার দোয়াটারে কবুল করে নিতে পারেন। এত শ্রদ্ধা, এত অনুভূতি, এত ভালোবাসা। পনেরো বৎসর যখন বিএনপির নেতা কর্মীরা প্রতিদিন নির্যাতনের মুখোমুখি হয়েছিল, তখন যদি এই জকিগঞ্জের বিএনপির নেতা কর্মীরা অনুভব করতে পারত হুসামউদ্দিন সাহেবের সাথে তলে তলে শেখ হাসিনার এত খাতির, তাহলে আমাদের নেতা কর্মীরাও হয়তো তাদের প্রাণে রক্ষা পাওয়ার একটা আশ্রয় পাওয়া যেত। হুসামউদ্দিন সাহেবের সাথে শেখ হাসিনার তলে তলে এত খাতির, যদি পনেরোটি বৎসর আমরা অনুভব করতে পারতাম, আমাদের হাজার হাজার নেতা কর্মীরা হাজার হাজার নেতা কর্মীরা এখানে গিয়ে একটা আশ্রয়ের জায়গা পাইত। আমরা দেরিতে জানতে পেরেছি তলে তলে অনেক খাতির ওনার। ওনার ওনার নৌকা প্রতীকের নৌকা প্রতীকের প্রার্থীকে লাথি মেরে হুসামউদ্দিনকে সোনার নৌকায় তুলে নূহ আলাইহিস সালামের নৌকা বানিয়ে তাকে নির্বাচিত করেছেন। সেটাও কিন্তু সেটাও কিন্তু এই নির্বাচনে আপনারা হিসাবে রাখবেন, সেটাও কিন্তু মনে রাখবেন। হুজুর হিসাবে, বুজুর্গান হিসাবে শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসার আমাদের কোনো কমতি নেই। কিন্তু তলে তলে শেখ হাসিনার সাথে খাতির করবেন, নৌকাকে নূহ আলাইহিস সালামের নৌকা বানিয়ে ভোট চাইবেন, সেটা কিন্তু জকিগঞ্জের মানুষ আর চায় না। আমরা আওয়ামী লীগের চরিত্রের খোলস জীবনে অনেকবার দেখেছি। গোলাম আজমের আঁচলের নিচেও শেখ হাসিনা ছিল, গোলাম আজমের আঁচলের নিচেও শেখ হাসিনা গোলাম আজমকেও তার আঁচলের নিচে ঢুকিয়েছিল। এইভাবে যদি ফুলতলী সাহেব বাড়িটাকেও ঢুকে ফেলে, আমাদের শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসার জায়গাটাতে কমতি আসে। আগামী দিনে নির্বাচন আসবে, দল ঐক্যবদ্ধ হবে এবং কালীগঞ্জের এই অঞ্চলের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চাই, আমার বক্তব্যের শেষ অংশে আবারও মনে করিয়ে দিতে চাই, এইখানে যে প্রথম সারির বিএনপির নেতৃবৃন্দ আছেন, দ্বিতীয় সারিতেও আমাদের পরীক্ষিত নেতৃবৃন্দ আছেন, সামনেও বিএনপির অজস্র নেতাকর্মী আছেন। চাঁদাবাজদেরকে আমরা চাঁদাবাজদেরকে আমরা শায়েস্তা করতে চাই। চাঁদাবাজদেরকে আমরা মানুষের জন্য যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, সাধারণ মানুষের জীবন ব্যবস্থায়, স্বাভাবিক জীবন ব্যবস্থায় যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, তাকে আমরা প্রতিরোধ করতে চাই, তাকে আমরা প্রতিরোধ করতে চাই, প্রতিহত করতে চাই। মানুষের পাশে মানুষের স্বাভাবিক জীবনের নিশ্চয়তা আমরা দিতে চাই। গত কয়েকদিন আগেও আমরা সেই সকল কিছু বিচ্ছিন্ন অভিযোগ শুনেছি। সাথে সাথে আমাদের দলের পক্ষ থেকে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে জানানো হয়েছে। প্রশাসনকে আমরা কড়াভাবে জানিয়ে দিয়েছি এবং আমাদের প্রত্যেক নেতৃবৃন্দ এখানে ঐক্যবদ্ধভাবে সমর্থন দিয়েছেন। কানে কানে গুঞ্জনও আমরা শুনি, জোয়ার আসরেও নাকি বিএনপির নাম শোনা যায়। কানে কানে আমরা শুনি এইখানে ফল ফ্রুইটের দোকানেও না দোকানদারদেরকে নিয়েও চাঁদাবাজির গল্প শোনা যায়। আপনাদেরকে প্রতিজ্ঞা করে, কসম করে নিশ্চিন্ত করে যাচ্ছি, এদের কেউ বিএনপি করে না, এরা কেউ বিএনপি নেই। আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই এই জায়গায় ঐক্যবদ্ধ। মানুষের অধিকার সুরক্ষা করতে আমাদেরকে সব ধরনের সহযোগিতা আপনারা পাবেন। যদিও কেউ কোন কুলাঙ্গার বিএনপির নাম বিক্রি করতে আসলে সাধারণ জনগণ হয়ে বীর পুরুষের মতো আপনারা তাকে পাকড়াবেন, তাকে আবদ্ধ করবেন, তাকে ধরবেন, ধরে প্রশাসনের হাতে দেবেন। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী আপনাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করবে। আপনাদেরকে আবার বলে গেলাম, আমাদের সহযোগিতার হাত মানুষের জন্য চব্বিশ ঘন্টা প্রসারিত থাকবে। আমরা এখানে কোনো অনৈতিকতার আশ্রয় দিতে চাই না। সতেরোটি বৎসর ঘন্টায় ঘন্টায় নির্যাতনের শিকার আমরা, আমরা মানুষের জন্য শিকার হয়েছে, মানুষের দাবি আদায়ের জন্য শিকার হয়েছে। মানুষের দাবি আদায়ের জন্য আমরা রাজপথ থেকে সরকারের নিষ্পেষিত ছিলাম। আমরা কোনো মানুষকে আজকের এই সুন্দর সময়ে কাউকে আমরা কাউকে আমরা অরক্ষিত রাখতে চাই না, মানুষকে সুরক্ষিত রাখতে চাই, মানুষের অধিকার আদায় করতে চাই। আপনাদের সবাইকে আপনাদের সবাইকে আবার দেখা হবে, আবারও ধন্যবাদ।